সব মরে গেছে।
কবে মরেছে?
এখানে আমি খালি এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছি, আমার আর মৃত্যু হচ্ছে না।
আচ্ছা। দাদু কি করছো এখানে?
হ্যাঁ দাদা, হ্যাঁ
কি করছো
শুনতে পাই নাই।
বলছি, কি করছো?
ও কি করছি?
হ্যাঁ,
এই বসে আছি, কি করবো?
এই বিছানা পেতে, বিছানা পেতে এখানে থাকো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই শোবো এখানে, এখানে শুই।
এখানে এসো।
হ্যাঁ,
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমরা বাড়ি, আমার বাড়ি ছিল ভাতার থানা বড়বলুনে।
আচ্ছা,
হ্যাঁ, যে আমি এখানে ব্যবসা করতাম, যে বাস খেয়ে পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে, যে আর দাঁড়াতে পারি না।
কোমরে চোট লেগেছে। বাড়িতে কে কে আছে আপনার? কেউ নেই?
আমার আর কেউ নাই। আমার স্ত্রী মারা গেছে, তিনটে ছেলে ছিল মারা গেছে, আমার আর কেউ নাই।
আচ্ছা, তিনটে ছেলে মারা গেছে?
না, কেউ নাই।
না আছে না দেখে না, কিরকম?
হ্যাঁ,
ছেলেগুলো আছে না নেই?
না, ছেলে নাই,
ছেলে নেই?
না, সব মরে গেছে।
কবে মরেছে?
এখানে আমি খালি এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছি, আমার আর মৃত্যু হচ্ছে না।
আচ্ছা,
আমি এই, হ্যাঁ হ্যাঁ,
তো খাওয়া দাওয়া কি করে করেন? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কি করে করেন?
খাওয়া দাওয়া আমাকে আশ্রম থেকে দিনের বেলা ভাত দিয়ে যায়।
আশ্রম?
হ্যাঁ, দেবানন্দ আশ্রম।
কোন আশ্রম? দেবানন্দ আশ্রম থেকে এখানে দিয়ে যায়?
হ্যাঁ, প্রতিদিন আমাকে ভাত দিয়ে যায়।
এখানে?
হ্যাঁ, এখানে দিয়ে যায়। আমি নিরামিষ খাই তো, ওরা নিরামিষ দিয়ে যায়।
আচ্ছা, আর রাতে?
আর আর রাতে রুটি তরকারি একজন দিয়ে যায়। আমি সব দিন খাই না, শরীর ভালো নয় আমার, আমার শরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
হ্যাঁ, আমার আমার নাম তিনকড়ি চক্রবর্তী।
আপনার নামটা? তিনকড়ি চক্রবর্তী। আপনি তো ব্রাহ্মণদের।
হ্যাঁ, আমাকে চার পাঁচজন লোক হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে দিয়েছিল। হ্যাঁ, মাছটা মাছটা খাই।
আপনি এখন কিছু খেয়েছেন? বলছি এখন কিছু খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
খেয়েছেন কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন
আজকে সে ভাত খেয়েছি
এখন? এখন সন্ধ্যেবেলা?
না, এখন কিছু খাই না, সন্ধ্যাবেলা খাবার দিয়ে যাবে রাতে।
রাতে দিয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এমনি দিনের বেলা?
হ্যাঁ,
দিনের বেলায়, দিনে সকালে সকালে।
সকালেও চা ফা খাই, কেউ মুড়ি ফুড়ি দিয়ে গেছে, মুড়ি ফুড়ি।
হ্যাঁ, টাকা আছে? টাকা আছে? পয়সা আছে আপনার কাছে?
হ্যাঁ, পয়সা লোকে দেয়, হ্যাঁ, পয়সা লোকে দেয়।
আর আমরা দিলে, আমরা দিলে নেবো তো?
হ্যাঁ
হ্যাঁ, ছিল না আপনার বাড়ি
হ্যাঁ, বাড়ি বড় ছিল, বাড়ি ছিল, ঘরে ঠাকুর ছিল, ওইসব আমার ভাগনাদের বলে চলে এসেছি।
দিয়ে? আচ্ছা, ভাগনারা দেখে না?
হ্যাঁ,
ভাগনারা দেখে না আপনাকে?
না, দিদি জামাইদা মারা গেছে, ভাগনা দেখে না। যখন ব্যবসা করতাম তখন যেতাম, এটা সেটা নিয়ে গেলে পয়সা দিলে খাওয়া থাকা হতো।
আর ছেলে? আচ্ছা আচ্ছা, এমনি সুস্থ তো আপনি এখন? শরীর খারাপ নয় তো?
শরীর খারাপ হয়, শরীর খারাপ আছে, শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট হয়?
হ্যাঁ, আর এখানে পা মেলে শুতে পারি না।
তাহলে আমরা যদি আপনি বলছি যদি ডাক্তারখানা নিয়ে যাই তাহলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কখন কখন থাকেন এখানে?
হ্যাঁ, এইখানেই থাকি আমি সারাদিন। খুব রোদ হলে ওই গাছতলায় চলে যাই।
আচ্ছা আচ্ছা, ওইখানে ডাক্তারখানা নিয়ে যায় যদি, আর ওষুধ টষুধ কিনে দিলে নেবেন তো?
হ্যাঁ, ডাক্তারে ইঞ্জেকশন করতে হবে, তারপরে এমনি ট্যাবলেটে সিরাপে খেয়ে দেখেছি কমে নাই।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি আমি তাহলে আপনাকে নিয়ে যাবো, বুঝলেন তো?
হ্যাঁ
বলছি ডাক্তারখানা নিয়ে যাবো, ডাক্তারখানা।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার ওখানে গেলে নিয়ে যাবো যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এখানে খুঁজলে পাবো তো আপনাকে? ঠিক আছে। শুনুন, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি এখানে থাকে খাবেন, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনার তো বলছেন কেউ নেই, এটা রাখুন, এটা দিয়ে রাখুন, কাউকে ভালো করে রাখবেন যেন কেউ নিয়ে নেয় না,
আমি চা খাই, মুড়ি খাই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, মাঝে মাঝে এসে খবর নেবেন।
এইখানে থাকেন, এই গাছতলায়, তাহলে বর্ধমান পৌরসভার নিচে থাকেন।
না হলে ওইখানটায়।
হ্যাঁ, আমি পৌরসভার এখানে।
আচ্ছা আচ্ছা, কিছু খেয়ে আপনি তো নিরামিষ বলছেন, নাহলে তো আপনার খাবার এনে দিতাম। তো এখন তো সব বন্ধ, আজকে তো ভোটের জন্য অনেক দোকান বন্ধ।
হ্যাঁ, কাল রবিবার সব বন্ধ আছে।
কিছু কিনে খাবেন, আমি আসবো আপনাকে রোজ। আমি ও দাদু, দাদু তো কোথা বাড়ি?
বলুন বলুন বাবু। আর পাকুড়
পাকুড়ে। এখানে কি করছো?
এখানে থাকি,
এখানে থাকো,
লকডাউন থেকে এখানে আছি আমরা।
এখানে থাকো, জোরে বলো একটু জোরে।
লকডাউন লকডাউন থেকে আছে।
আচ্ছা, কিছু খেয়েছো? খেয়েছো কিছু?
এই দুটো ভাত খেয়েছি,
আচ্ছা শোনো, কেন তোমাকেও এই টাকা দিয়ে গেলাম। এমনি সুস্থ শরীর ভালো তো?
সে বোধহয় ঠিকই আছে।
ঠিক আছে, আমি রোজ এখান থেকে আসা যাওয়া করি, একবার করে দেখে যাবো ওখানে।
আসবে, হ্যাঁ, এখানে থাকি,
ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো। আমি রোজ আসবো এখানে দেখা দেখ দেখতে, ঠিক আছে?
এখানে থাকি।
হ্যাঁ, ভালো থেকো। তাহলে আসছি, ভালো থাকবেন। আমি আপনার না হ্যাঁ আসছি তাহলে দাদু, আসছি।